নমস্কার বন্ধুরা, সুতপার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত, আর তার সঙ্গে মেরি ক্রিসমাস। কি ভাবছেন আমরা পার্ক স্ট্রিটে? একদমই না, এটা হচ্ছে আমাদের শ্রীরামপুর শহর। বিগত এই নিয়ে 2 বছর আমাদের হেরিটেজ উৎসব এখানে পালন করা হচ্ছে। আর যেহেতু আমাদের এখানে সেন্ট অলিভ চার্চ আছে, তার জন্যে আরও জায়গাটা জমজমাট হয়ে উঠেছে। একবারেই দেখে মনে হচ্ছে এটা যেন দ্বিতীয় পার্ক স্ট্রিট। আর লোকের মেলা যে কত আপনারা দেখেই বুঝতে পারছেন। সবাই এটাকে দেখার জন্যে অনেক দূর থেকে ছুটে চলে এসেছে। দেখেই বুঝতে পারছেন শুধু সারি সারি লোক, অনেক ছোট ছোট বাচ্চাকে তারা কোলে নিয়ে চলে এসেছে অনেক দূর দূরান্ত থেকে একবার আমাদের এই প্রাচীন চার্চটিকে দেখার জন্য। তো রাস্তাটা অনেকখানি স্টেশন থেকে, আর রাস্তার ধারে ধারে প্রচুর খাবার স্টল, আর মানুষের ভিড় যেন উপচে পড়েছে। দেখেই বুঝতে পারছেন কত লোক, সারি সারি লোক আসছে। আর সময় এখন 11:30। দেখুন কত মানুষের ভিড়, আর আলোর রোশনাইতে সারা শ্রীরামপুর যেন ঝকঝক করছে। এটা হচ্ছে আমাদের বহু প্রাচীন সেন্ট অলিভস চার্চ। চার্চটা দেখলেও আপনাদের মন ভরে যাবে। আর তার সঙ্গে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেটা অতুলনীয়। সবাই মানুষ এখানে এসে এক দৃশ্যে শুধু চার্চটিকে দেখছে। আর আশেপাশে ভিড় তো দেখতেই পাচ্ছেন। চলুন আস্তে আস্তে এবার প্রবেশের পথে যাই। কিন্তু প্রবেশ করবো বললেই তো হবে না, যা ভিড় আছে আস্তে আস্তেই যেতে হবে। আস্তে আস্তে ভিড় ঠেলে আমরা এগিয়ে যাচ্ছি। এটাই আমাদের চার্চের প্রবেশদ্বার। আর এখানে সুতপাকে খুঁজতে যাবেন না, ভিড়েতেও পেছনেই আছে। সবাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার জন্যে ক্যামেরা উঁচিয়েই রেখে দিয়েছে। সবাই আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছে। আর চার্চটা নিতান্তই কোনো ছোট নয়, এটা বিশাল বড়, সেটা আপনারা ভেতরে দৃশ্য দেখলেই বুঝতে পারবেন।
আর চার্চের ভেতরটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে মনটা পুরোপুরি যেন জুড়িয়ে যায়। দেখুন কি প্রাচীন এই চার্চটি, যার ভাস্কর্য শিল্প কত পুরনো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি।
দিবেন না, ধীরে ধীরে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যান। সেখানে বিভিন্ন ধরনের স্টলস আছে, উপভোগ করুন।
হ্যাঁ, আমারটা পরের মাসে হয়েছে আমার টার্গেট হচ্ছে 14 লাখ।
সেলফি জোন আছে, ছবি তুলুন। ধীরে ধীরে।
এই জায়গাগুলোতে মানুষ এসে প্রার্থনা করে। দেখেই বুঝতে পারছেন অনেক এখানে বসার জায়গার ব্যবস্থা করা আছে। এটাই সেই স্থান যেখানে মানুষ প্রেয়ার করে। এখানে বেশিক্ষণ দাঁড়ানোর অনুমতি তো পাওয়া যায় না, তাই আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর বেরোনোর যে রাস্তাটা, তার দরজাটা আয়তন দেখলেই বুঝতে পারবেন কত বড়। এটা চার্চের পেছনের দিকটি, যেখানে অনেক ফুড স্টল বসানো হয়েছে। এখানে সেলফি জোনও আছে। সবাই এসে এখানে ছবি তুলছে, সেলফি ক্লিক করছে। আর বেরোনোর রাস্তাটা হচ্ছে তার পাশ দিয়ে। দূর থেকে আরেকবার চার্চটিকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
আর এখানে যেদিকে মানুষরা সবাই যাচ্ছে, যেখানে মানুষের ঢল বয়ে যাচ্ছে, সেখানে হচ্ছে ফাংশন। ছোট ছোট বাচ্চারা নাগরদোল্লায় চাপছে, কারণ সবার জন্যই তো আনন্দের দিন এটা। দেখুন, ছোট বাচ্চাটি নাগরদোলায় উঠেছে, তার মায়ের কি আনন্দ। যাই হোক, এত ভিড়ে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। নমস্কার, সবাই ভালো থাকবেন।